আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি ভিডিও বানানো হয়েছে, অডিও রয়েছে বাংলাতে। এমন যদি হয় আপনার ভিডিওতে অটোমেটিক ইংলিশ লেখা হয়ে যাবে, তাও আবার ফ্রিতে, তাহলে কেমন হয়? চলুন তাহলে দেখে নেওয়া যাক প্রক্রিয়াটি। প্রথমেই আমি আমার ইনশট অ্যাপে প্রবেশ করব। এরপর এই ভিডিওতে চাপ দেব। এখন এই প্লাসের উপরে চাপ দিয়ে গ্যালারিতে চলে যাব। গ্যালারি থেকে আমার যে ভিডিওর বাংলা অডিও থেকে ইংলিশ সাবটাইটেল তৈরি করব সেই ভিডিওটা ইম্পোর্ট করে নিব। এরপর ভিডিওটি ইনশটের মেন টাইমলাইনে চলে আসবে। এবার প্রথমেই আমি যথারীতি ইনশট লোগোটি রিমুভ করার জন্য ইনশট লোগোর উপরে চাপ দেব। এখন একটি অ্যাড আসবে, অ্যাডটি দেখে নিয়ে আমি আমার লোগোটি রিমুভ করে নিলাম। এখন আমি এই টেক্সটের উপরে চাপ দেব। এরপর আমি ক্যাপশনের উপরে চাপ দেব। এখন দেখুন এমন একটি ইন্টারফেস এসেছে, যেখানে উপরে অটো ক্যাপশন লেখা রয়েছে এবং ডান পাশে লেখা রয়েছে ইংলিশ ও বামে লেখা রয়েছে ভিডিও, মাঝে লেখা রয়েছে সবুজ কালারের স্টার। আমি যেহেতু আমার ভিডিওর অডিও থেকে ক্যাপশন তৈরি করব এবং ইংলিশেই করব, তাই আমি আর কোনো চেঞ্জ করব না। আমি সরাসরি সবুজ স্টার্টের উপরে চাপ দিলাম। আমি এটি ফ্রিতে করার জন্য ফ্রির উপরে চাপ দিলাম। একটি অ্যাড দেখার পর ক্যাপশনটি তৈরি হয়ে গেল। দেখুন ইংলিশে আমার ক্যাপশনগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি এই টেক্সটগুলোকে আমার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো। আমি ইচ্ছে করলেই এই অক্ষরগুলোকে বড় ছোট এবং অ্যানিমেশন দিতে পারবো, কালার এবং ফন্ট চেঞ্জ করতে পারবো। টেক্সটের যত ফাংশন রয়েছে সবগুলোই ব্যবহার করা যাবে এবং আপনি এডিট করেও নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।